বিশ্বব্যাপী দুর্নীতি এবং সুশাসন, মানবাধিকার এই ধরনের
দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশ তেরোতম। দুর্নীতির সূচক নিয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের সংবাদ সম্মেলনে জানা গেল এই তথ্য।
বাংলাদেশ এবার চব্বিশ পেয়েছে একশোর মধ্যে, যেটা যেটা স্কোর হিসাবে দু হাজার চব্বিশের তুলনায় এক পয়েন্ট বেশি।
টিআইবি জানায়, গতবারের তুলনায় দুর্নীতির সূচকে এক ধাপ পিছিয়েছে বাংলাদেশ। যদিও গতবারের চেয়ে এক পয়েন্ট বেশি পেয়ে স্কোর দাঁড়িয়েছে চব্বিশ। দক্ষিণ এশিয়ায় আফগানিস্তানের পরেই বাংলাদেশের স্থান।
আমাদের দক্ষিণ এশিয়া যে আটটা দেশ আছে তার মধ্যে এবারও আফগানিস্তানের পরেই আমরা দ্বিতীয় সর্বনিম্ন।
টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, সিআইপি সূচক অনুযায়ী দুর্নীতির লাগাম টানতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ।
টিআই যে ক্যাটাগরি আছে, ডিফারেন্ট ক্যাটাগরি অফ স্কোর, স্কোরের উপর ভিত্তি করে দেশগুলোকে ডিফারেন্টভাবে মূল্যায়ন করা হয়। সেই মূল্যায়নে আমরা এমন একটা দেশ দেশের মধ্যে যারা দুর্নীতির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছি। We are losing control of corruption. আমরা দুর্নীতি নিয়ন্ত্রণের সক্ষমতা হারিয়ে ফেলছি। সাতত্রিশটা এশিয়া প্যাসিফিক দেশ আছে এই তালিকায়, যার মধ্যে বাংলাদেশের অবস্থান চতুর্থ।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
তিনি বলেন, গণঅভ্যুত্থানের পর সরকার সংস্কার ও দুর্নীতি দমনে ব্যর্থ হয়েছে। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলো বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
আমাদের যে চব্বিশের গণ অভ্যুত্থান, সেটার ফলে যে ক্লেপ্টোক্রেসি বা চোরতন্ত্রের পতন হয়েছে, এটাকে ইতিবাচকভাবে, এই বিষয়টাকে ইতিবাচকভাবে কোনো কোনো তথ্যসূত্র বিশ্লেষণ করেছে, যার ফলে একটা স্কোর গড় এক স্কোর এক পয়েন্ট বেড়েছে। এই সময় যেই সরকার বা মানে কর্তৃপক্ষ দায়িত্বে ছিল, তাদের ট্রান্সপারেন্ট এবং অ্যাকাউন্টেবল গভর্নেন্সের দৃষ্টান্ত কম ছিল, ঘাটতি ছিল। স্বচ্ছতা এবং জবাবদিহিতার সাথে সরকার পরিচালনার ক্ষেত্রে ঘাটতি ছিল। অর্থাৎ এই দুইটা সংমিশ্রণে আমাদের স্কোরটা ডিসঅ্যাপয়েন্টিং হয়েছে।
এ সময় তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচনের বিরোধিতা করে সারা দেশে সহিংসতা করছে, নির্বাচনী পরিবেশ নষ্টের চেষ্টা চালাচ্ছে।
আওয়ামী লীগ একদিক থেকে ঘোষণা দিয়ে, নির্বাচন বিরোধী অবস্থান ঘোষণা দিয়ে নির্বাচনকে প্রতিহত করার জন্য বিভিন্ন ধরনের সহিংসতার মধ্যে ইন্ধন যোগাচ্ছে, নিঃসন্দেহে। আপনারা জানেন, আমরা জানি, সবাই জানি। অর্থাৎ নির্বাচনে তারা তাদের ভূমিকা পালন করছে। On the other hand, Awami লীগের সমর্থন কর্মী, নেতা কর্মী মাঠ পর্যায়ে সারা দেশে যারা আছে, প্রথমটা করছে যারা দেশের বাইরে, দেশের ভিতরেও অনেক অনেকে আছে, তাদের এজেন্টস আছে, তাদেরকে দিয়ে করাচ্ছে।
টিআইবির তথ্য বলছে, এবার কোনো দেশ শতভাগ স্কোর করতে পারেনি। সূচকে উননব্বই স্কোর পেয়ে সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে শীর্ষে আছে ডেনমার্ক এবং সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ দক্ষিণ সুদান ও সোমালিয়া। এই দুই দেশের স্কোর নয়। তানজিন অন্ত, ওয়ান নিউজ, ঢাকা।